নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথা সাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বড়দিদির নবম পর্ব। কোনো রূপেই মাধবী এখানে থাকিতে সম্মত হইল না, যাইবার উদ্যোগ করিতে লাগিল। নূতন বউকে সংসার বুঝাইয়া দিল, দাস দাসীকে ডাকিয়া আশীর্বাদ করিল। শেষ দিনটিতে শিবচন্দ্র অশ্রুপূর্ণ চক্ষে ভগিনীর কাছে আসিয়া বলিল, মাধবী, তোর দাদা কখনো তো তোকে কিছু বলেনি? মাধবী হাসিল, বলিল, সে কি কথা দাদা? তা নয়, যদি কোনো অশুভক্ষণে, যদি কোনোদিন মুখ থেকে অসাবধানে কিছু। না দাদা, সেসব কিছু নয়। সত্যি কথা? সত্যি। তবে যা, তোর নিজের বাড়ি যেতে আর মানা করব না, যেখানে ভালো লাগে। তবে সর্বদা সংবাদ দিতে ভুলিসনি। প্রথমে মাধবী কাশী গিয়া ভাগিনেয়কে সঙ্গে লইল। তাহার পর তাহার হাত ধরিয়া গোলাগাঁয়ে আসিয়া এই দীর্ঘ সাত বৎসর পরে স্বামী ভবনে প্রবেশ করিল। তখন গোলাগাঁয়ে চাটুজ্জে মশাইয়ের বড় বিপদ ঘটিল। তিনি এবং যোগেন্দ্রের পিতা উভয়ে বড় বন্ধু ছিলেন। তাই মৃত্যুকালে যোগেন্দ্র যে কয় বিঘা জমি জায়গা ছিল তাহারই হাতে দিয়া গিয়াছিলেন। যোগেন্দ্রনাথের জীবিতকালে তিনি যে সকলের তত্ত্বাবধান করিতেন, যোগেন্দ্র সে সকলের বিশেষ কোনো সংবাদ লইত না। শ্বশুর মহাশয়ের অনেক টাকা, তাই এই ক্ষুদ্র পিতৃদত্ত বিষয়টুকু তাহার যত্নের বাহিরে ছিল। তাহার পর সে মরিবার পর চাটুজ্জে মহাশয় ন্যায্য অধিকারে বিনা বাধায় সে সকল ভোগদখল করিতেছিলেন। এখন বিধবা মাধবী এতদিন পরে ফিরিয়া আসিয়া তাহার সুশৃঙ্খল নিয়মবদ্ধ পাতা সংসারে গোলমাল বাধাইয়া দিল। সুতরাং চাটুজ্জে মহাশয়ের ইহা অত্যন্ত অবিচার বলিয়া মনে হইল এবং মাধবী যে হিংসা করিয়াই এমনটি করিয়াছে তাহাও তিনি স্পষ্ট বুঝিতে পারিলেন। নিতান্ত বিরক্ত হইয়া আসিয়া বলিলেন, তাই তো বৌমা, তোমার দু বিঘা যে জমি আছে তার দশ বৎসরের খাজনা মাই সুদশুদ্ধ একশত টাকা বাকি আছে, সেটা না দিলে জমি নিলাম হবার মতো হয়েছে। মাধবী ভাগিনেয় সন্তোষ কুমারকে দিয়া বলাইল যে টাকার জন্য চিন্তা নাই এবং অবিলম্বে একশত টাকা বাহিরে পাঠাইয়া দিল।
অবশ্য এ টাকা চাটুজ্জে মহাশয়ের অন্য কাজে লাগিল। মাধবী কিন্তু অত সহজে ছাড়িবার লোক নহে। সে সন্তোষকে পাঠাইয়া জিজ্ঞাসা করিল যে শুধু দুই বিঘা জমির উপর নির্ভর করিয়া তাহার স্বর্গীয় শ্বশুরমশাইয়ের গ্রাসাচ্ছাদন চলিত না, সুতরাং বাকি যেসব জমি জায়গা আছে তাহা কোথায় এবং কাহার নিকট আছে। চাটুজ্জে মহাশয় নিরতিশয় ক্রুদ্ধ হইয়া স্বয়ং আসিয়া বলিলেন যে তাহা সমস্তই বিক্রয় হইয়া গিয়াছে, কিছু বা বন্দোবস্তে আছে। এই আট দশ বছর ধরিয়া জমিদারের খাজনা না দিলে জমি জায়গা কিরূপে থাকা সম্ভব? মাধবী কহিল, জমির কিছু কি উপসত্ত্ব হইত না যে এই কয়টা টাকা খাজনা দেওয়া হয় নাই? আর যদি যথার্থই বিক্রয় করা হইয়া থাকে তাহা হইলে সে কে বিক্রয় করিয়াছে এবং এখন কাহার নিকট আছে, সংবাদ পাইলে উদ্ধার করিবার চেষ্টা করা যায়। কাগজপত্রই বা কোথায়? চাটুজ্জে মহাশয় অবশ্য কিছু জবাব দিয়াছিলেন, কিন্তু মাধবী তাহা বুঝিতে পারিল না। ব্রাহ্মণ বিড়বিড় করিয়া কত কি বকিলেন, তাহার পর ছাতা মাথায় দিয়া নামাবলী কোমরে জড়াইয়া একখানা থান কাপড় গামছায় বাঁধিয়া লইয়া জমিদারবাবুর কাছারি লালতা গাঁ অভিমুখে রওনা হইলেন। এই লালতা গ্রামে সুরেন্দ্রনাথের বাটি এবং ম্যানেজার মথুরবাবুর কাছারি। ব্রাহ্মণ আট দশ ক্রোশ বরাবর হাঁটিয়া একেবারে মথুরবাবুর নিকট উপস্থিত হইয়া কাঁদিয়া পড়িলেন, দোহাই বাবা, গরিব ব্রাহ্মণকে বুঝি পথে পথে ভিক্ষে করে খেতে হয়। এমন তো অনেকে আসে। মথুরবাবু মুখ ফিরাইয়া বলিলেন, হয়েছে কি বাবা, রক্ষে করো। কি হয়েছে তোমার? বিধু চাটুজ্জে তখন মাধবী দত্ত একশত টাকা দক্ষিণা হাতে গুঁজিয়া দিয়া বলিলেন, আপনি ধর্মাবতার, আপনি না রক্ষা করলে আমার সর্বস্ব যায়। আচ্ছা খুলে বলো। গোলাগাঁয়ের রামতনু সান্যালের বিধবা পুত্রবধূ কোথা থেকে এতদিন পরে ফিরে এসে আমার সমস্ত দখল করতে চায়? মথুরবাবু হাসিলেন, সে তোমার সমস্ত দখল করতে চায় না তুমি তার সর্বস্ব দখল করতে চাও, কোনটা? ব্রাহ্মণ তখন হাতে পৈতে জড়াইয়া ম্যানেজারের হাতে চাপিয়া ধরিলেন, আমি যে এই দশ বছর থেকে সরকারের খাজনা জুগিয়ে আসছি। জমি ভোগ করছো, খাজনা দেবে না? দোহাই আপনার। ভাবটা মথুরবাবু বেশ বুঝিলেন, বিধবাকে ফাঁকি দিতে চাও তো? ব্রাহ্মণ নিঃশব্দে চাহিয়া রহিল। কয় বিঘা জমি? পঁচিশ বিঘা। মথুরবাবু হিসেব করিয়া বলিলেন, অন্তত তিন হাজার টাকা। জমিদার কাছারিতে কি সেলামি দেবে? যা হুকুম হবে তাই। তিনশো টাকা?
তিনশো টাকা দিয়ে তিন হাজার টাকা নেবে? আমার দ্বারা কিছু হবে না। ব্রাহ্মণ শুষ্ক চক্ষে জল বাহির করিয়া বলিল, কত টাকা হুকুম হয়? এক হাজার দিতে পারবে? তাহার পর গোপনে বহুক্ষণ ধরিয়া দুজনে পরামর্শ হইল। ফল এই দাঁড়াইল যে যোগেন্দ্রনাথের বিধবা প্রতি বাকি খাজনা বাবদ দশ বৎসরে সুদে আসলে দেড় সহস্র টাকার নালিশ হইল। সমন বাহির হইল, কিন্তু মাধবীর নিকটে তাহা পৌঁছিল না। তাহার পর একতরফা ডিক্রি হইয়া গেল এবং দেড় মাস পরে মাধবী সংবাদ পাইল যে বাকি খাজনার দায়ে জমিদার সরকার হইতে তাহার মায়ের বাটিশুদ্ধ নিলামের ইস্তাহার জারি হইয়াছে, তাহার সমস্ত বিষয় সম্পত্তি ক্রোক হইয়াছে। মাধবী একজন প্রতিবেশিনীকে ডাকিয়া কহিল, তোমাদের দেশ কি মগের মুলুক? কেন বলো দেখি? তা নয় তো কি, একজন ঠকিয়ে আমার সর্বস্ব নিতে চায়, তোমরা দেখছ না? সে বলিল, আমরা আর কি করব? জমিদার যদি নিলাম করে, আমরা দুঃখী লোক, তাতে কি করতে পারি? তা যেন হলো, কিন্তু আমার বাড়ি নিলাম হবে আর আমাকে সংবাদ নেই? কেমন তোমাদের জমিদার? সে তখন সমস্ত কাহিনী বিবৃত করিয়া কহিল, এমন উৎপীড়ক জমিদার, এমন অত্যাচার এদেশে কেহ কখনো পূর্বে দেখে নাই। সে আরও কত কি কহিল। এ যাবৎ যাহা কিছু লোক পরম্পরায় অবগত ছিল সমস্ত একে একে খুলিয়া বলিলে মাধবী ভয়ে ভয়ে জিজ্ঞাসা করিল, জমিদারবাবুর সঙ্গে নিজে দেখা করলে হয় না? ভাগিনেয় সন্তোষ কুমারের জন্য মাধবী তাহাও করিতে স্বীকৃত ছিল। সে তখন কিছু বলিতে পারিল না, কিন্তু কথা দিয়া গেল যে কাল তাহার বোনপোর নিকট সব কথা ভালো করিয়া জানিয়া আসিয়া বলিবে। তাহার বোনপো দুই তিনবার লালতা গ্রামে গিয়াছিল। জমিদার সরকারের অনেক কথা সে জানিত। এমন কি সেদিন সে বাগান বাড়িতে এলোকেশীর সংবাদ পর্যন্ত শুনিয়া আসিয়াছিল। তাহার পর মাসিমাতা যখন জমিদারবাবুর সহিত রামতনুবাবুর বিধবা পুত্রবধূর দেখা করা সম্বন্ধে প্রশ্ন করিল, তখন সে মুখখানা যথাসম্ভব গম্ভীর করিয়া বলিল, এই বিধবা পুত্রবধূটির বয়স কত? মাসিমাতা বলিল, কুড়ি একুশ হবে। সে মাথা নাড়িয়া বলিল, দেখতে কেমন? মাসিমাতা বলিল, পরীর মতো। তখন সে মুখভঙ্গি সহকারে কহিল, দেখা করলে কাজ হতে পারে, কিন্তু আমি বলি তিনি আজ রাত্রেই নৌকো ভাড়া করে বাপের বাড়ি প্রস্থান করুন। কেন রে? এই যে বলছো সে দেখতে পরীর মতো। কেন, তাতে কি?
তাতেই সব। দেখতে পরীর মতো হলে জমিদার সুরেন রায়ের কাছে রক্ষে নেই। মাসিমা তা গালে হাত দিলেন, বলিস কি এমন? বোনপো মৃদু হাসিয়া কহিল, হ্যাঁ এমন, দেশশুদ্ধ লোক এ কথা জানে। তবে তো দেখা করা উচিত নয়? কিছুতেই নয়। কিন্তু বিষয় আশয় যে সব যাবে। চাটুজ্জে মহাশয় যখন এর ভিতর আছেন তখন বিষয়ের আশা নেই। তার উপর গৃহস্থ ঘরের মেয়ে, ধর্মটাও কি যাবে? পরদিন তিনি মাধবীকে সমস্ত কথা বলিলেন। শুনিয়া সে স্তম্ভিত হইয়া গেল। জমিদার সুরেন রায়ের কথা সে সমস্ত দিন চিন্তা করিল। মাধবী ভাবিল, সুরেন রায় নামটি বড় পরিচিত, কিন্তু লোকটির সহিত তো মিলিতেছে না। এ নাম সে কত দিন মনে মনে ভাবিয়াছে, সে আজ পাঁচ বৎসর হইল ভুলিয়াছিল, আবার বহুদিন পরে মনে পড়িল। স্বপ্নে ও নিদ্রায় মাধবীর সে রাত্রি বড় দুঃখে কাটিল। অনেকবার পুরনো কথাগুলো মনে পড়িতেছিল, অনেকবার চোখে জল আসিয়া পড়িতেছিল। সন্তোষকুমার তাহার মুখ পানে চাহিয়া ভয়ে ভয়ে কহিল, মামিমা, আমি মার কাছে যাব। মাধবী নিজেও কয়েকবার এ কথা ভাবিতেছিল, কেননা এখানকার বাস যখন উঠিয়াছে তখন কাশীবাস ভিন্ন অন্য কোনো উপায় নেই। সন্তোষের জন্য সে জমিদারের সহিত দেখা করিবে মনে করিয়াছিল, কিন্তু তাহা হয় নাই। পাড়া প্রতিবেশীরা নিষেধ করিতেছে।